মাজারে যে সেজদা দেয়, এই সেজদা দেওয়া তো হারাম, তারপরে মাজারে কেন সেজদা দেওয়া হয় এটা একটু বলবেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হারাম বলতে কোনো শব্দ না, শব্দ তো আসে এখানে আশেক হইয়া, আশেক হইয়া ধীরিম ধীরিম তারা পইরা যায় মাজারের ভিতরে, ধোলাবালি তারা গায়ে মাখায়, তার মধ্যে তারা চুম্বন খেয়ে নিয়ে তারা রেস্ট করে।
এই যে মাজার যে ভাঙ্গা হয়েছে, এটা হুজুররা বলতেছেন অনৈতিক কাজ হয়, গাঁজা খায়, নেশা করে, গান বাজনা করে, সামাজিক দৃষ্টিতে এগুলা হারাম কাজ হচ্ছে, যার কারণে তারা বলে ভাঙছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, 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 হুম।
এই বিষয়ে একটু বলতেন।
পাগলেরা তারা গাঁজা খাইবো, নাচবো, গাইবো, তারা তো আশেক, তারা আশেক হয়ে এগুলো করতেছে। তাই বুঝতে যে মাজারে কোনোদিন অবৈধ কাজ হয় এটা সম্পূর্ণরূপে নিষেধ। এটা যারা বলতেছে তারা না জায়েজ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে একটা মাজারে আসছি, মাজার অনেক সেজদা দেয়, এই সেজদাগুলা কেন দেয় আমরা জানবো যে ভাইয়ের কাছ থেকে। ভিডিও দুটো সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি বলা যাবে?
আমার নাম মুশাররফ হোসেন। আমি এই জায়গার স্থানীয় ছেলে এবং এই মাজার পক্ষেরই কালুশাহ ফকিরের পুতি।
আচ্ছা, এই যে মাজারে যে সেজদা দেয়, এই সেজদা দেওয়া তো হারাম, তারপরে মাজারে কেন সেজদা দেওয়া হয় এটা একটু বলবেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হারাম বলতে কোনো শব্দ না, শব্দটা হলো যে মাজারের ভিতরে যারা সেজদা দেয়, শুধু আমাদের এই মাজারই না, সারা বাংলাদেশের ব্যাপী যতগুলি মাজার আছে, এই মাজারের ভিতরে প্রত্যেকটা মাজারে একটা করে সাইনবোর্ড আছে। ওই সাইনবোর্ডের ভিতরে এমন কিছু লেখা আছে যে মাজার শরীফের ভিতরে সম্পূর্ণরূপে সেজদা নিষেধ।
হ্যাঁ,
কিন্তু কেন সেজদা তারপরও দেয়, সেটা হলো আশেক ভক্তবৃন্দ যারা আছে। আমাদের এই মাজারটা দুইশো বৎসর যাবৎ কালুশার মাজার, বা বিভিন্ন বাংলাদেশে বিভিন্ন মাজার আছে। আমাদের উস্তাদ যিনি, যিনি পীর সাহেব, ইনি নাগিন শহরের হজরত সৈয়দ আতাউর রহমান বুগদাদি, উনি আমাদের দেশে যখন আসে কালু শাহ তার কাছে বায়েত পড়ে। কিন্তু মাজারের সেজদা সম্বন্ধে আমরা এইটাই জানি যে মাজারের সেজদা দেওয়া সম্পূর্ণরূপে নিষেধ। তার মধ্যে যে মাজারের সেজদা দেয় সেটা হলো আশেক হইয়া। যখন ভক্তবৃন্দ আসে তারা আশেক, তারা তাদের কাছে কোনো আইনও নাই এবং তাদের কাছে কোনো বিচারও নাই, শুধু আসে এখানে আশেক হইয়া, আশেক হইয়া ধীরিম ধীরিম তারা পইরা যায় মাজারের ভিতরে, ধোলাবালি তারা গায়ে মাখায়, তার মধ্যে তারা চুম্বন খেয়ে নিয়ে তারা রেস্ট করে। আমাদের এখানে ওরস হয়। কিন্তু আপনারা যেটা নিয়ে নাকি এই যে বিভিন্ন বাংলাদেশে মাজার শরীফ ভাঙ্গা চুরি হইতেছে, আপনারা কোন হাদিস কোন দলিলের ভিতরে এটা পাইছেন যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করে জানাইতেন, আমরা খুব খুশি হইতে পারতাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো এই যে মাজার যে ভাঙ্গা হয়েছে, এটা হুজুররা বলতেছেন অনৈতিক কাজ হয়, গাঁজা খায়, নেশা করে, গান বাজনা করে, সামাজিক দৃষ্টিতে এগুলা হারাম কাজ হচ্ছে, যার কারণে তারা বলে ভাঙছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম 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 হুম
এই বিষয়ে যদি একটু বলতেন।
মাজারে কোনোদিন এ সমস্ত কাণ্ড কারখানা হয় না। মাজারের সাইটে বা একটু ফাঁকে পাগল আস্তানা, পাগল ধাম সারা বাংলাদেশে শুধু নয়, বিশ্বব্যাপী প্রত্যেকটা মাজারের ভিতরেই পাগল আস্তানা আছে। তো পাগলেরা তারা গাঁজা খাইবো, নাচবো, গাইবো, তারা তো আসে, তারা আশেক হয়ে এগুলো করতেছে। তাই বুঝতে যে মাজারে কোনোদিন অবৈধ কাজ হয়, এটা সম্পূর্ণরূপে নিষেধ। এটা যারা বলতেছে তারা না জায়েজ, তারা না জায়েজ। কেউ প্রমাণ দেখাইতে পারবে না যে মাজারের ভিতরে বা মাজারের আশেপাশে গাঁজা খাওয়া, মদ খাওয়া, মাগিবাজি করা, নারীবাজি করা, এগুলা হলো বানট কথা। যারা মাজার ভাঙতেছে তারাই এই সমস্ত কথাগুলি রটাইতেছে। আসলে এটা সম্পূর্ণরূপে নিষেধ।
আচ্ছা, কথা।